স্বাধীন দেশে আজকে ঘুরতে বের হয়েছিলাম, ঠিক ঘোরা না, একটা কাজে বের হয়েছিলাম। কিন্তু বের হয়ে আমার কাছে মনে হচ্ছিল আমি ঘুরতেই বের হয়েছি, কারণ আমার এতটা ভালো লেগেছিল সেটা বলার মতো না। বাহিরের যে পরিবেশটা ছিল সেটা খুবই সুন্দর ছিল। আর এটার কারণ ছিল স্টুডেন্টরা। স্টুডেন্টরা এত সুন্দর করে ট্রাফিক নিয়ন্ত্রণ করছিল, সেটা দেখতে এতটা সুন্দর ছিল যেটা বলার বাহিরে। এতটা সুন্দরভাবে ট্রাফিক পুলিশদেরও কখনো আমি নিয়ন্ত্রণ করতে দেখিনি। ছোট গাড়িগুলো এক সাইডে, বড় গাড়িগুলো আরেক সাইডে, এবং ইমার্জেন্সি গাড়ি যাওয়ার জন্য, যেমন অ্যাম্বুলেন্স যাওয়ার জন্য আলাদাভাবে তারা জায়গা করে দিচ্ছিল। এইভাবে তো কখনো ট্রাফিক পুলিশদেরও আমি করতে দেখিনি। আবার পথযাত্রীদের জন্য যারা রাস্তা পার হবে তাদের জন্য আলাদা করে গাড়িগুলো থামিয়ে দিয়ে তারপর তাদেরকে রাস্তা পার করিয়ে দিচ্ছে। কিছু স্টুডেন্টস রাস্তা নিয়ন্ত্রণ করছে, আবার কিছু স্টুডেন্টস রেস্ট নিচ্ছে। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে তারা কাজগুলো করছে খুব সুন্দরভাবে। আমি কালকে কয়েক জায়গায় গিয়েছিলাম, তো মোটামুটি সব জায়গায় দেখলাম তারা এই কাজগুলো করছে। শুধু শহরে না, তারা গ্রামেও এই জিনিসগুলো করছে। যেখানে জ্যাম থাকে বা গাড়ি বেশি থাকে সেখানেই তারা এই কাজটা করছে। আর স্টুডেন্ট বলতে শুধু স্কুল কলেজের বা ভার্সিটির স্টুডেন্ট না, মাদ্রাসার স্টুডেন্টরাও ছিল। সব প্রতিষ্ঠানের স্টুডেন্টরা এই কাজগুলো মিলেমিশে করছিল, যেটা মানে পরিবেশটাকে আরও সুন্দর করে তুলেছে, দেখার মতো ছিল। এখানে কোনো ভেদাভেদ ছিল না, বয়সেরও ভেদাভেদ ছিল না। যেমন সবচাইতে বেশি আমার যেটা আশ্চর্য লেগেছিল, ছোট ছোট বাচ্চারাও এখানে জড়িত ছিল এবং তাদেরকে তাদের প্যারেন্টসরা এখানে নিয়ে এসেছিল বড় ভাইয়া আপুদেরকে হেল্প করার জন্য, যে জিনিসটা দেখতে সত্যি খুব মনোমুগ্ধকর ছিল। সেনাবাহিনীর সদস্যদেরকেও দেখলাম তারা গাড়ি দিয়ে টহল দিচ্ছিল। তারাও দেখছিল যে স্টুডেন্টরা কিভাবে জিনিসটা হ্যান্ডেল করে এবং তাদেরকে দেখে যেটা মনে হচ্ছিল যে তারাও অ্যাকচুয়ালি খুব খুশি ছিল এই জিনিসগুলো দেখে। স্টুডেন্টরা যে শুধু ট্রাফিক নিয়ন্ত্রণের কাজটাই করছে তা না, তারা দেয়ালে আঁকাআঁকি করছে। যেসব দেয়ালে অপরিষ্কার ছিল তারা সেগুলা পরিষ্কার করছে, রং করছে এবং খুব সুন্দর সুন্দর কিছু লেখা লিখছিল। রিক্সাওয়ালা মামা থেকে শুরু করে সিএনজি ড্রাইভার বা আশেপাশের যেসব মানুষজন ছিল তাদের মুখে স্টুডেন্টদের প্রশংসা ছাড়া অ্যাকচুয়ালি আর কিছু আমি শুনলাম না। স্টুডেন্টরা আসলে প্রত্যেকটা মানুষের মনে যেভাবে জায়গা করে নিয়েছে সেটা আসলেই খুব প্রশংসনীয়। আগে বের হলে দেখতাম যে মানুষ অনেক কথাই বলতে চাচ্ছিল, কিন্তু ভয়ের জন্য বলতে পারতো না, নিজেদের ক্ষোভগুলো প্রকাশ করতে পারতো না।
কষ্টের কথাগুলো বলতে পারতো না সহজে কাউকে। কিন্তু কালকে যেটা দেখলাম, মানুষ নির্ভয়ে এক এক কথা বলছে, মানুষ যে কতটা শান্তিতে আছে এখন সেই জিনিসগুলো প্রকাশ করছে। ড্রাইভারদের কাছ থেকে সবচেয়ে বেশি যে কথাগুলো শুনলাম সেটা হচ্ছে চাঁদাবাজিটা বন্ধ হয়ে গেছে, তারা খুব শান্তিভাবে গাড়ি চালাতে পারছে, কোথাও চাঁদা দিতে হচ্ছে না। আর রইল ডাকাত দলের কথা, তাদেরকেও স্টুডেন্টরা খুব সুন্দরভাবে সাইজ করছে। তো এই সব ধরনের কথা শুনে বা বাহিরের পরিবেশটা যেরকম ছিল এগুলো দেখে আসলে কালকে আলহামদুলিল্লাহ আমার দিনটা ভালোই গিয়েছে। আমরা প্রত্যেকেই এরকম একটি দেশ চাই, আর যেটা সম্ভব হয়েছে শুধুমাত্র স্টুডেন্টদের অনেক ত্যাগের বিনিময়ে। প্রত্যেকটা স্টুডেন্টদের আমি মন থেকে শ্রদ্ধা করি এবং স্যালুট জানাই তাদের, তারা দীর্ঘজীবী হোক এবং যারা আমাদের মধ্যে আর নেই তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক।